দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
ধীরে ধীরে নেমে আসা এক অনিশ্চয়তার দীর্ঘ ছায়া ঘিরে রেখেছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। সময় যেন ভারী হয়ে আছে উদ্বেগে, আর প্রতিটি ঘণ্টা যেন অপেক্ষার চাপ বাড়িয়ে দিচ্ছে আরও। চিকিৎসকদের নিরলস প্রচেষ্টা সত্ত্বেও তার শারীরিক অবস্থার ওঠানামা পরিস্থিতিকে করে তুলেছে আরও জটিল, আরও স্পর্শকাতর। কয়েক দফা পরীক্ষা নিরীক্ষার পরও তার মূল শারীরিক জটিলতাগুলো নিয়ন্ত্রণে আসেনি বলে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে। চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকেরা জানাচ্ছেন, খালেদা জিয়ার ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুসের জটিলতা ওঠানামা করছে। এই অনিশ্চিত পরিস্থিতির কারণে তাকে কয়েকদিন ধরে পুরোপুরি নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
চিকিৎসা ও বিদেশ যাত্রা সংক্রান্ত সিদ্ধান্তে জড়িত একটি সূত্র রোববার রাতে বলেছে, চিকিৎসকেরা খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা পর্যবেক্ষণ করে বিদেশে পাঠানোর সময় আরও দুই দিন পিছিয়েছে। দীর্ঘ যাত্রার ঝুঁকি বিবেচনায় নেয়া এই সিদ্ধান্ত এখন পুরোপুরি নির্ভর করছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টায় তার শারীরিক অবস্থার পরিবর্তনের ওপর। রোববার রাত পর্যন্ত প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী তার অবস্থায় নতুন কোনো উন্নতি বা অবনতি কোনোটি লক্ষণীয় নয়, সবকিছুই অনেকটা অপরিবর্তিত রয়েছে। এদিকে চিকিৎসকেরা বলছেন, সামগ্রিকভাবে পরিস্থিতি স্থিতিশীল নয়, আবার খুব অবনতিও হয়নি। তবে নতুন কোনো জটিলতা দেখা না দিলেও মূল সমস্যাগুলো নিয়ন্ত্রণে না আসায় তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখতে হবে বলে ধারণা করা হচ্ছে। দুই সপ্তাহের বেশি সময় ধরে খালেদা জিয়া রাজধানীর evercare হাসপাতালে চিকিৎসাধীন। তার সংকটাপন্ন শারীরিক অবস্থা নিয়ে দেশের মানুষের মধ্যে উদ্বেগ রয়েছে। আগামী কয়েক ঘণ্টায় যদি তার শরীর সাড়া দেয়, তবে খুলে যেতে পারে সিদ্ধান্তের নতুন পথ। দেশের মানুষের উদ্বেগও তাই এখন গাঢ় হয়ে আছে একটি প্রার্থনায়, খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায়। Nisha Alam, news desk, Ekushey television.